এই হলো আমাদের উত্তরখান এবং দক্ষিণখানের একমাত্র রাস্তা, যেটা ময়নারটেক হতে আবদুল্লাপুর পর্যন্ত যে ছয় কিলোমিটার রাস্তা রয়েছে, এই রাস্তাটার সকাল আটটা থেকে রাত একটা পর্যন্ত ঠিক এমনি করে জ্যামে পড়ে থাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ জ্যামে পড়ে আছে। তো আমাদের মূল বিষয়টা হচ্ছে উত্তরখান এবং দক্ষিণখানের মধ্যে মোট তিনটি মহাসড়ক রয়েছে, যেই সড়কগুলো এর মধ্যে দুইটি এয়ারপোর্ট থেকে কাঁচকুড়া এবং আজমপুর থেকে চামুরখান, এই রাস্তা সব কয়টি, এই দুইটি রাস্তাই আপনার চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। অযোগ্য হওয়ার কারণ হচ্ছে দুইটি রাস্তায় সংস্কারের কাজ চলছে, কিন্তু গত এক বছর ধরেই এই সংস্কারের কাজগুলো চলছে, কিন্তু এখন পর্যন্ত সমাপ্ত করা হচ্ছে না। তার কারণ সেনাবাহিনীর হাতে এই দুইটি রাস্তাই তাদের হাতে রয়েছে, কিন্তু তারা ড্রেনেজ ব্যবস্থাটাকে করতে যেয়ে পুরো এলাকার মানুষকে একটা সমস্যায় ফেলেছে। এখান থেকে হাজার হাজার শিক্ষার্থীরা প্রতিদিন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেতে হয়, কিন্তু প্রতিটা ছাত্রছাত্রী এখন সেই স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কথা ভুলে গিয়ে তারা ঘরেই বসে থাকে। তার কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে চলাচলের কোনো রকম সুব্যবস্থা নেই। আর যাও একটি রাস্তা রয়েছে সেটা ময়নারটেক থেকে আবদুল্লাপুর পর্যন্ত, এই রাস্তাটি পুরোটাই আপনার এই জ্যামের দখলে থাকে প্রায় আঠারো ঘন্টা। আপনাদেরকে আমরা এই দৃশ্যটাই দেখাতে যাচ্ছি যে এই আমাদের এই রাস্তাটির যে অবস্থা, বেহাল অবস্থা, যার কারণে আমরা অনুরোধ করব যে আমাদের যে দুইটি রাস্তা রয়েছে, যে দুইটি রাস্তা আবদুল্লাপুর থেকে আজমপুর থেকে চামুরখান এবং এয়ারপোর্ট থেকে কাঁচকুড়া, এই রাস্তা দুটি যদি দ্রুত সংস্কার করা হয় এবং দ্রুত খুলে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে এই এলাকার প্রায় চার লক্ষ লোক যে অঞ্চলটিতে বাস করে, এই চার লক্ষ লোকের কিছুটা হলে স্বস্তি আসে। এই যে দেখেন, আমি প্রায় এক কিলোমিটার রাস্তা হেঁটে আজকের এই রিপোর্টটা করছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি যত দূর হাঁটছি ঠিক অতটাই আপনার জ্যামের কবলে আছি।
কিন্তু এতদিন যাই হোক আপনার এই এই রাস্তাটি নিয়ে আমাদের একটি আশা ভরসা ছিল, কিন্তু বর্তমানে সংস্কার সরকার পতনের পর আমাদের এই রাস্তা দুটি নিয়ে আমরা আরেকটি বিভ্রান্তির মধ্যে রয়েছি। আসলে এই রাস্তাগুলো হবে কিনা এবং এটার কাজ কতটা দ্রুত শেষ হতে পারে কিংবা কাজ থেমেও যেতে পারে, আমরা উভয় সংকটেই রয়েছি। যার কারণে এই বর্ষা মৌসুমে যে পরিমাণ এই দুইটি রাস্তাতে পানি জমে থাকে এবং কাদা থাকে নর্দমার মতো, আর ড্রেনেজ ব্যবস্থা, ড্রেন কাটার ফলে এখন ওই রাস্তা দিয়ে মানুষ হেঁটে চলাচলের উপযোগীও রাস্তা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই একটি মাত্র রাস্তা, যে রাস্তাটি এই ময়নারটেক থেকে আবদুল্লাপুর পর্যন্ত এই ছয় কিলোমিটার রাস্তাতে প্রায় আঠারো ঘন্টা জ্যামে পড়ে থাকতে হয় সাধারণ মানুষকে। মানে অর্থাৎ অফিসিয়াল টাইম এবং স্কুল কলেজের যেই টাইমটা রয়েছে, এই পুরো টাইমটাই মানুষকে জ্যামে পড়ে থাকতে হয়।
হ্যাঁ, তো চাকরিতে যাইতেইব।
এই যে দেখেন কি অবস্থা। এই আমি প্রায় দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এই আজকের এই রিপোর্টটি আমি করছি। আমরা আপনাদেরকে এই বিষয়টি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আমরা অনুরোধ করব যারা বর্তমানে প্রশাসনে রয়েছেন, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব আমাদের এই রাস্তাটিকে যাতে, এই দুইটি রাস্তা যেন দ্রুত সংস্কার করে খুলে দেওয়া হয়, এটাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব। এই প্রত্যাশায় আমি অদ্রি আলাউদ্দিন শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।